নতুন বছরে পশ্চিমবঙ্গের সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য 1500 টাকা করে দেবে রাজ্য সরকার। আবেদন করলেই পাবেন আপনারা টাকা। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের ভিডিও জানিয়ে দিচ্ছি কীভাবে আবেদন করলে আপনারা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য সুখবর। এবার পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের পকেটেও প্রতি মাসে মাসে টাকা ঢুকবে। রাজ্য সরকারের তরফে নতুন একটি প্রকল্পের ঘোষণা করা হয়েছে, যেখানে বলা হয়েছে রাজ্যের সমস্ত বেকার যুবক যুবতীদের প্রতি মাসে 1500 টাকা করে ভাতা দেওয়া হবে। এই টাকা প্রতি মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে বেকার যুবক যুবতীদের। নতুন করে এই প্রকল্পে আবারও আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, তাই প্রতিটি বেকার যুবক যুবতীরাই এখানে আবেদন জানিয়ে প্রতি মাসে টাকা আয় করতে পারবেন। এটি যুবশ্রী প্রকল্পের বেকার ভাতা নামে পরিচিত। যে সমস্ত চাকরি প্রার্থীরা পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং এখনও কোনো চাকরি পাননি, তারা এখানে আবেদন করলে প্রতি মাসে টাকা পেয়ে যাবেন। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থেকে যে কোনো শিক্ষাগত যোগ্যতা হলে প্রতি মাসে মাসে টাকা পেয়ে যাবেন 1500 টাকা। আবেদন জানানোর পরে নাম নথিভুক্ত হলেই প্রতি মাসে মাসে 1500 টাকা করে পেয়ে যাবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। যারা যারা এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে চান তারা অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 70টিরও বেশি জনমুখী প্রকল্প চালু করেছে, যার সুবিধা উপভোগ করছেন রাজ্যের জনগণ। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যবাসীর জন্য কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী, Khadyasathi, Sabujshree, Aikyashree, student credit card, Bhabishyat credit card সহ একাধিক জনকল্যাণমুখী প্রকল্প চালু করেছেন। এরকমই নতুন একটি প্রকল্প নিয়ে আজকের আলোচনা করব, যেখানে রাজ্যবাসীরা প্রতি মাসে পেয়ে যাবেন 1500 টাকা করে। প্রকল্পের নাম যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা প্রকল্প। টাকার পরিমাণ এখানে যাদের নাম নথিভুক্ত করা হবে তারা প্রতি মাসে মাসে 1500 টাকা করে, অর্থাৎ বছরে সর্বমোট 18,000 টাকা পেয়ে যাবেন। প্রকল্পে আবেদনের জন্য যোগ্যতা: ১. পশ্চিমবঙ্গে একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। ২. আবেদনকারী আধার কার্ড বা ভোটার কার্ড থাকতে হবে। ৩. এখানে আবেদন করতে হলে আবেদনকারীকে অবশ্যই কম করে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। ৪. আবেদনকারী নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আবেদনের পদ্ধতি: এখানে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এর জন্য আবেদন প্রার্থীকে সর্বপ্রথম এই অফিসিয়াল ওয়েবসাইটে https://employmentbankwb.gov.in এ যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাবার পর তাকে নিম্নলিখিত কাজগুলি করতে হবে। ১. প্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে যুবশ্রী অপশন ক্লিক করার পরে New Enrolment Job Seeker অপশানে ক্লিক করতে হবে এবং অ্যাকসেপ্ট টু কন্টিনিউ করবেন। প্রয়োজনীয় ডকুমেন্ট: এখানে আবেদন করতে হলে যে সমস্ত ডকুমেন্টগুলি প্রয়োজন সেগুলি হলো বয়সের প্রমাণপত্র বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ১. আধার কার্ড অথবা ভোটার কার্ড, ২. শিক্ষাগত যোগ্যতা মার্কশিট বা সার্টিফিকেট, ৩. কাস্ট সার্টিফিকেট যদি থাকে, ৪. পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট, ৫. ব্যাংকের পাসবুক, ৬. রঙিন পাসপোর্ট সাইজের ফটো। এখানে আবেদন করতে হলে আবেদনকারীরা অবশ্যই একবার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।